আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকায় আমার কামনা। আজ আপনাদের সামনে কিছু বেলকনির পিলারের ছবি নিয়ে হাজির হয়েছি। আমাদের কাছে প্রচুর পরিমাণে খুব সুন্দর সুন্দর ডিজাইনের বেলকনির পিলারগুলো আছে। তো আপনারা বাসা বাড়িতে যে বারান্দার যে বেলকনির পিলারগুলো লাগে, তো যার যার লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চার ফিট ও সাড়ে চার ফিট এসব মালগুলা নিখুঁতভাবে আমরা এই মালগুলা তৈরি করি, খুব সুন্দর সুন্দর ডিজাইনের। এই যে দেখেন আরেকটা মাল, এটা বডিতে কাজ করা আছে, খুব সুন্দর ডিজাইনের মাল। আরও আছে আপনার গোল পিলার, যারা কিনা বাইরে বাড়ির বেড়া দেওয়ার জন্য গোল খুঁটি পাথরের এগুলা বিছাইতেছে, এগুলা আমাদের কাছে আছে। এটা হলো আমাদের কারখানা গোডাউন। এখানে প্রচুর পরিমাণ আমরা মাল স্টক দিয়ে রেখেছি রেখেছি তো যদি এটা হলো জালনার এবং বেলকনির হাফ পিলার, যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। এগুলো হলো বডি, শাটার বডি, সব ধরনের মালই আমাদের কাছে আছে। মালগুলো একদম নিখুঁতভাবে আমরা মালগুলা তৈরি করে রেখেছি। তো আরেকটা কথা হলো, আমাদের কাছ থেকে যদি কেউ নিয়ে মালগুলা পাইকারি নিয়ে যদি কেউ ব্যবসা করতে চান তাও করতে পারবেন। আমরা সেই রকম সহযোগিতা আপনাদেরকে করব। প্রচুর পরিমাণে মাল আমাদের কাছে আছে, নিখুঁতভাবে ফিনিশিং, খুব সুন্দর সুন্দর ডিজাইনের মাল। আরও আছে আগলা চুলা আমাদের কাছে, এই চুলাগুলোও লাগলে নিতে পারেন। এসব মাল আমরা সবার কাছে পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি। এগুলা বেলকনির পিলার, বহু ডিজাইনের ডিজাইনের রক্সার মাল আমাদের কাছে আছে। তো যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এই মালগুলো আপনারা নিতে পারেন। এখানে আমরা কিছু পিলার ডিজাইন সেট করে রাখছি, বারো ইঞ্চি, দশ ইঞ্চি, আট ইঞ্চি। ছাদের উপরে যে শো পিলার লাগান, এই শো পিলারও আমাদের কাছে আছে। আর এখানে দেখতেছেন এটা নতুন ডিজাইনের মাথা, এগুলা মালা সহ মাথা, নিখুঁতভাবে ফিনিশিং দিছি আমরা।
তো আপনাদের যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আমার কাছ থেকে মালগুলো আপনারা নিতে পারেন। আর কেউ যদি সরাসরি কারখানায় আসতে চান তাহলে আসবেন মানিকগঞ্জ সিঙ্গের ডেপলতলি বাস স্ট্যান্ড, হাফিজা স্যানিটারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।